ভাই, ইসলামের মতো মানে আমি সেজদা অবনত হয়ে যাই যখনই একটা জিনিস চিন্তা করি, ইসলামের মতো এত সাইন্টিফিক রিলিজিওন আপনি কোথাও পাবেন না। ছয়শো তিরিশে মক্কা বিজয় হলো। মক্কা বিজয় হওয়ার পরে মাত্র এক মাসের ব্যবধানে আরেকটা যুদ্ধ হয়েছে। বলো তো যুদ্ধটা কি? এক মাসের ব্যবধানে আরেকটা যুদ্ধ হয়েছে, যুদ্ধটা কি? হুনাইনের যুদ্ধ। এক মাসের ব্যবধান কোথায়? তায়েফে। আমার যাওয়ার সুযোগ হয়েছে সেখানে। এক মাসের ব্যবধানে সেখানে মুসলমানদের সৈন্য কত ছিল? বারো হাজার। সেখানে এই মক্কার কুরাইশ বংশের বড় বড় ব্যক্তিরা সে যুদ্ধ অংশগ্রহণ করেছে মুসলমানদের পক্ষে। তার আগে তারা মুসলমানদেরকে বিশ্বাস করে নাই। কেন করে নাই জানেন? এটা তো গবেষণা করতে হবে কেন করে নাই। মানে আল্লাহ রাসূল যখন জন্মগ্রহণ করেছে পাঁচশো সত্তরে, তখন তখন কাবাঘরের উপর আক্রমণ হয়েছে, জানেন তো আপনারা? কি আক্রমণ করেছে? আব্রাহার, ইয়েমেনের যে সম্রাট, সে আক্রমণ করেছে বাষট্টি হাজার সৈন্য নিয়ে, হাতি নিয়ে। কে আক্রমণ করেছে? কোথায়? কাবাঘরে। কাবাঘরের ভিতরে তখন অনেকগুলো মূর্তি ছিল। আল্লাহ রাসূলের চাচা এই মোতালেব, উনি বলল যে হচ্ছে যে আমি আমার একে করছি, যার স্রষ্টার কাজ উনি ওনার এটাকে রক্ষা করবেন। পরবর্তীতে আল্লাহ রক্ষা করেছে না? সূরা ফিল হয়েছে না? হয়েছে না? তখন মক্কার কুরাইশ যারা ছিল তাদের মাথার মধ্যে ঢুকে গেছে এই মূর্তিগুলো বাঁচানোর জন্যই মনে হয় কি, মূর্তিগুলো বাঁচানোর জন্যই মনে হয় কি আল্লাহ কি এ পাখি পাঠাইছেন। এই জন্য এরা এরা কি ইসলাম গ্রহণ করে নাই। যখন মক্কা বিজয় মুসলমানরা দশ হাজার নিয়ে আসতেছেন, তখনও তারা আল্লাহ দিকে তাকাইছে, আল্লাহ তুমি আমার মূর্তিরে বাঁচাও। বুঝেন নাই? যে আল্লাহ তুমি কি করো, আমার মূর্তিরে বাঁচাও। যখন দেখলো যে না, মূর্তি তো বাঁচাইলেও না, বরং আল্লাহ রাসূল গিয়ে মূর্তি ভাঙলেন, তখন দেখলো যে না, আল্লাহ যে পাঁচশো সত্তরে যে এই এ পাখি পাঠিয়েছে, কি পাখি? আবাবিল পাখি পাঠিয়েছে মূর্তির জন্য না, কিসের জন্য? কাবা ঘর বাঁচানোর জন্য। তখনই তারা চিন্তা করলো না, এতদিন আমাদের যে ধারণাটা ছিল এ ধারণাটা ভুল ছিল। এতদিন আমাদের যে ধারণাটা ছিল এ ধারণাটা ভুল ছিল। ভাই, ইসলামের মতো মানে আমি সেজদা অবনত হয়ে যাই যখনই একটা জিনিস চিন্তা করি, ইসলামের মতো এত সাইন্টিফিক রিলিজিওন আপনি কোথাও পাবেন না। এই জন্য তো ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা। ইসলামের প্রথম স্লোগান কি? আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের কি প্রথমে বলছে হে রাসূল আল্লাহ আপনি আল্লাহু আকবার বলেন নাকি বলেছে? না রে তাকবীর আল্লাহু আকবার বলে বলেছে? কি বলেছে? ইকরা, পড়ো, পড়ো। তুমি পড়বা যত, সৃষ্টিকর্তার সম্বন্ধে তোমার ধারণা তত বেশি বেড়ে যাবে। এজন্য রাসূলকে বলছে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযী লা ইয়ালামুন। Who knows and who doesn't know, all are not same. যে জানে, যে জানে না, সে কি না এক না। এই জন্য জানতে হবে আপনাদেরকে।
জানতে হবে আপনাদেরকে, আমাদেরকে, মানে বিশ্বাস করেন, everyday is my school day. এখানে বড় আলেমরা আছেন, সাদি ভাই আমি খুব সম্মান করি ওনাকে, আমার যদি ভুল হয় আমাকে ভুল ধরিয়ে দিবেন। আমি সবসময় বলি কোরআন হাদিস থেকে আমার অনেক ভুল আছে, আমি চেষ্টা করছি। আমি কোরআন এই আরবিটা শেখার জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তখন আন্তর্জাতিক ভাষা ইনস্টিটিউট আছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে আরবি এবং সংস্কৃতি, হিন্দু ধর্ম জানার জন্য আর মুসলমান ধর্ম জানার জন্য আরবিটা শিখেছি, পুরো শিখতে পারিনি, যতটুকু শিখেছি এখনও শিখছি এভরিডে। যত শিখতে যাই তত মনে হয় কি মহাসমুদ্র ইসলাম, আল্লাহু আকবার।